দৈনিক দৈনিক যদি এরকম করে কারেন্ট চলে যায় তাহলে কিন্তু আমরা এই গরমের ভিতর থাকতে পারবো না। কালকে পল্লী বিদ্যুতে যায়া সবাই মিলে একটা আপনারা যে দৈনিক দৈনিক ঘুমাসার সময় আমার কারেন্ট টান দিচ্ছেন সেটা দেখা।
এসি আনি দেবো, কিন্তু প্রত্যেক পরিবার থেকে পঞ্চাশ করে টাকা দেওয়া। একটু পরেই ওরা সবাই চলে আসবেনি। সুন্দর করে প্রত্যেকটা পরিবারে দুইটি করে দেওয়া লাগবে। এখানে সবকিছু আলাদা করে রাখো।
আলাদা।
এই তো আমরা আইছি, আপনারা বিকালবেলা আসবির কইছিলাম আইছি। তোমাকে আমি এসি আনবির কইছিলাম আর তুমি লাইব্রেরি থেকে এ আর সি অক্ষর লিয়ে আইছিলে। এখন আমার পল্লী বিদ্যুৎ থেকে পঞ্চাশ টাকা দিয়ে এসি দিচ্ছে, দাও সেই এসি দাও। লিয়ে আইছেন এসি?
হ্যাঁ হ্যাঁ আমরা লিয়ে আইছি।
আপনারা ধৈর্য ধরুন, আপনাদের সবাইকে দেওয়া হবে।
তাড়াতাড়ি দেন।
এই দেখেন এসি।
আমরা কি পাগল পাইছেন? এটা এসি, এটা তো গাছ।
আমি জানি এটা এসি না, এটা তো আমরা কেউ এসি কইও নে, এটা আসলে গাছ। কিন্তু আপনারা কি জানেন এই গাছই আমার এসির মতন কাজ করে। আমরা বাসা বাড়ির যে ফ্যান লাগাই, সেই ফ্যানের থেকে এই গাছের বাতাস দ্বিগুণ হয়, অনেক ঠান্ডা হয়। কিন্তু আপনারা তা বোঝেন না, আপনারা শুধু ফ্যান, বিদ্যুৎ এগুলো নিয়েই ব্যস্ত থাকেন। আগেকার মানুষ কিন্তু এই ফ্যান ট্যান ব্যবহার করতো না। আগেকার মানুষরা গাছের বাতাসে, গাছের নিচে বসে থেকে বাতাস খেত, অনেক সুন্দর, অনেক আরাম পাত তারা। কিন্তু আমরা এখন ফ্যান আর এসিতে ভরসা হয়ে পড়েছি। আসলে ভরসা হবই বা না কেন? কারণ এখন তো আর বেশি বাতাসও হয় না, গাছপালা আমরা কাটিয়ে ফেলাচ্ছি অনবরত। যদি আমরা এভাবে গাছ কাটতে থাকি, একসময় আমার এই সুন্দর সুজলা সুফলা পৃথিবী মরুভূমিতে পরিণত হবে।
আপনি ঠিকই কইছেন, আমরা আসলে এত গভীরভাবে চিন্তা করে দেখি নাই। দেন গাছ দেন, এখন আমরা সবাই একসাথে গাছ লাগাবো এবং পৃথিবীকে রক্ষা করব।
এই লেন আপনি করে সবার জন্য দুইটা করে গাছ।
লেন লেন, সবাই একটা করে করে নেবেন, আজকে সবাই লাগাবেন, ঠিক আছে?
হ হ, আসলে আমরা বুঝতে পারি নাই। দেন আপা দেন।
এই লেন আপনি করে এসি, মনে করবেন এটাই এসি, আর এটি সুন্দর করে যত্ন নিলে এসির মতনই কাজ করবে।
আজকে সবাই এই আঙিনাতেই গাছ লাগাবেন, আরো গাছ দেওয়া হবে, আপনারা বাসায়ও লাগাবেন।
লাগাও লাগাও লাগাও। এ ভেকু গাছ লাগাবো, লিয়ায় বেশি বাটি তুলবো।